শুভ সন্ধ্যা সবাইকে, চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটু নিরামিষ রান্না করব। নিরামিষ অনেক দিন হয়েছে খাই না, তো আমার কাছে নিরামিষটা একটু খেতে ভালো লাগে। বিয়ের পর প্রথম প্রথম আমি নিরামিষ খেতে পছন্দ করতাম না, তো এখন অনেক পছন্দ করি। তো এখানে অনেক রকমের সবজি ছিল। এখানে ছিল আলু, পটল, ধুন্দুল, কচু, পেঁপে, লাউ, আর কি কি যেন ছিল ঠিক এখন এই মুহূর্তে মনে আসছে না। তো যাই হোক, আমি গাছ থেকে আমার শাশুড়ি মা দুপুরবেলা গাছ থেকে কোমর পাতা কেটে নিয়ে আসছিল, তো সেগুলো দিয়ে নিরামিষ খেতে চেয়েছে। আর এখানে ভিডিওর মধ্যে কিন্তু অনেক কালারফুল দেখা যাচ্ছে, বাট এত কালারফুল ছিল না, একটু সবুজ সবুজ ছিল তরকারিটা, হালকা মশলা ছিল। ক্যামেরা এত সুন্দরভাবে আসছে না কালারটা। তো আমি এভাবে ভালো মতো প্রথমে ডালটা আমি অন্য মানে পানিতে একটু সেদ্ধ করে নিই, নিয়ে তারপর এখানে আমি সব রকম সবজিগুলো দিয়ে দিয়েছিলাম এবং অবশ্যই লবণ ছিল, হলুদ ছিল, রসুন বাটা ছিল। এইগুলো দিয়ে যখন মানে হয়ে আসছিল আর কি, তখন আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম এবং সাথে পাতাগুলো পরে দিয়েছিলাম, কোমরের পাতাগুলো। তো যখন হয়ে আসছিল তখন আমি রসুনটা একদম ব্রাউন কালার করে ভেজে তারপর তেলের মধ্যে তা আমি এই নিরামিষটা বাগার দিয়ে নিয়েছিলাম। তো যদি আমি পাতাটা না দিতাম তাহলে অবশ্যই আমি ধনিয়া পাতা দিতাম, আর যেহেতু গাছ থেকে পাতাটা দিয়েছি কোমর পাতা, অতএব এর জন্য আমি ধনিয়া পাতাটা দিলাম না। তো আমার নিরামিষটা হয়ে গেল। আপনারা এভাবে আসলে বাসায় রান্না করে খাবেন, আলহামদুলিল্লাহ।